নেয়ামতের ভোগবিলাসের কি পাবে? সতেজতা, সজীবতা। তো নাজরা মানে সতেজতা, আর সরুর মানে হচ্ছে আনন্দ। আনন্দ আর সতেজতা বা সজীবতা, এ দুটোতে পার্থক্য কি? বাংলা করে দিলাম সেই জন্য বোঝা সহজ। আরবিতে নজরাতন, নাজরা মানুষের চেহারা দেখালে বোঝা যায় যে লোকটি খুব সুখী। হ্যাঁ, শরীরের বাহ্যিক যে সুখের যে বা সুখী জীবনের যে লক্ষণগুলি চেহারাতে, এটাকে বলা হয় নজরান। জি, ওজুহুন ইয়াউমাইযিন নাযিরা, আল্লাহ সূরা গাশিয়াতে বলছেন কিছু কিছু চেহারা মানে জান্নাতের চেহারা সেদিন কি থাকবে? তরতাজা থাকবে, বা বা কি থাকবে? উজ্জ্বল থাকবে, জি, সজীব থাকবে। দেখেই বোঝা যাবে যে এরা খুব সুখী। দেখেন যারা খুব সুখী ওদের চেহারা দেখলে বোঝা এগুলো সুখীর ছেলে, আর গরিবকে দেখলে বোঝা যায় গরিবের ছেলে, ভালো পরিচর্যা নেই, খাওয়া দাওয়া নেই, সুখী আছে। যখন এখানে যারা ছায়াতে কাজ করেন, দেশে যান, দেশে গেলেই যারা সবসময় এসিতে থাকছেন আর আরামের জীবনযাপন করছেন, দেশে গেলে মনে হবে না যে আপনি দেশের লোক, দেখে বুঝে, যদিও আপনি বাংলাদেশি গেছেন বাংলাদেশে, তাও বললো যে বাইরে থাকে। এটা তিন চার দিন থাকবে, তারপর রোদে হাঁটাহাঁটিতে স্বাভাবিক হয়ে যাবেন। আমি এটা দেখেছি, ট্রেনে সফর করছি একসময়, অনেক আগের ঘটনা, এখন তো ফ্লাইটে যাওয়া হয়। তো ট্রেনে সফর করলে তো ওই পুলিশরা তো ট্রেনে ঘোরাঘুরি করে, এই জন্য ট্রেনে সম্মানের সাথে ইন্ডিয়াতে সফর করার জন্য আপনি কেউ বেশি কিছু হয়রান করবেন না, আপনি এসিতে যান, ফার্স্ট ক্লাসে এসিতে, তাহলে অত হয়রানি কিছু নেই। না হলে এটাতে কী আছে তো ওইটাতে কী আছে, এগুলো করবে। তারপরও এসিতে যেগুলো সেকেন্ড ক্লাস ওখানে ঢুকে পড়ে। তো একদিন স্টেশনে তো আমাকে বলছে যে কোথা থেকে আসছেন বা কোথায় বাড়ি? আমি সেখানে বাড়ি। কোথায় থাকেন? আমি তো এখন এখানে আছি। কারণ ওই যদি সৌদি আরব বলি তাহলে তো হ্যাঁ তো ওদের তো ধান্দা শুরু হয়ে যাবে হয়তো। তো যাই হোক, কী আছে এখানে হয়রান করে খুললেন না, না হলে টাকা দিয়ে দেন, খুলবেন না আপনি তো টাকা দিয়ে দেন, কার্টুন আছে খুলবেন না তো পয়সা দিয়ে দেন, পয়সা হয়ে গেল, ঘুষ দেন, ঘুষের দেশ এগুলো। তো যাই হোক, তা বলছেন না আপনি এদেশের না, আপনার চেহারা বলছে আপনি বিদেশ থেকে এসেছেন। সুবহানাল্লাহ, বুঝে যারা ঘুষ খায়, হারাম খায়, তারা সব বুঝে, ভালো করে বুঝে। তো যাই হোক, আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক। তো বলছে এটাকে বলা হয় চেহারার কি সজীবতা, সরুর আর আনন্দ। আনন্দ চেহারাতে নয়, আনন্দের আসল হচ্ছে ভিতরে, কলব। তাই বলছেন আন্নাদরাত ফিল ওজু, মানুষের সতেজতা বা সজীবতা থাকে চেহারাতে, মুখমণ্ডলে ফুটে উঠে ফেসে। আর সরুর, যেটা সরুর মানে আনন্দ খুশি, সেটা ফিল কালবে, অন্তরে থাকে। আর অন্তরে যখন আনন্দ থাকে তখন চেহারায় কিছুটা ফুটে ওঠে, হাসি মুখে কথা বলছে, চেহারাটা মলিন নয়, মনটা খারাপ মনে হয় না, বোঝা যায়, কখনো বোঝাও যায় ভিতরে আপনার খুশি আছে না আছে। অনেক সময় গাম্ভীর্য নিয়ে থাকলে বোঝা যায় না যে কি অবস্থায় আছে না আছে ভিতর তার। ওকালা মুজাহিদ, মুজাহিদ বলেছেন প্রখ্যাত তাবি, সালসাবিলা মানে কি? সূরা দাহরে রয়েছে, সূরা ইনসান, সালসাবিলা আইনান ফিহা, জান্নাতে একটি ঝর্ণা রয়েছে, তোসাম্মা সালসাবিলা, যার নাম হচ্ছে সালসাবিল। সালসাবিল কেন বলা হয়? বলছেন হাদিদাতুল জিরিয়াতে, প্রচণ্ড বেগে সেটি প্রবাহিত। হ্যাঁ, তার মানে প্রবাহিত, প্রবাহিত পানি বেশি স্বচ্ছ হয়। যেই পানি জমে থাকে অত স্বচ্ছ, মানুষের সন্দেহ হবে জমে থাকা পানিতে, কি জানি কি পেশাব করেছে না কি করেছে, বদ্ধ পানি। আর যেটা বদ্ধ পানি না বইতে আছে, আরে পেশাব পায়খানা হইলো বয়ে চলে গেছে, হ্যাঁ জীবজন্তু হইলো বয়ে চলে গেছে। জি, তাই বলছেন গৌলুন, কোরআনে জান্নাতের একটি বিবরণ রয়েছে যে জান্নাতে জান্নাতীদেরকে জান্নাতের মদ দেওয়া হবে, সুরা পান করতে দেওয়া হবে। মদ পান করলে দুনিয়াতে কি হয়? এক হয় মাথা মাথা ঘুরে বা মাথা ব্যথা করে, মাথা চক্কর দেয়। আর একটি কি হয়? জ্ঞান হারিয়ে ফেলে, মাতাল হয়ে যায়। এই দুটো যে নেগেটিভ খারাপ দিক মদের রয়েছে, সেই দুটো থেকে মুক্ত। লাফিহা গাউলুন, জান্নাতের মদে কোনো রকমের কি নেই, ওয়াজউল বাতন, পেটের কোনো ব্যথা নেই। মানুষের বমি বমি ভাব কখন হয়? যখন নাড়ি নাড়ি পাক দাও বলি আমরা, বলেন এটা কি নাড়ি পাক দিচ্ছে, মাথা চক্কর দিচ্ছে বলে, আর না হলে নাড়ি পাক দিচ্ছে বলে। তো পেটের ব্যথা, কোনো পেটের ব্যথা হবে না দুনিয়ার মধ্যে এগুলো হয়। ওয়ালাহুম ইউনজাফুন, আর তারা কি হবে? লা তাযহাব উকুলুহুম, তাদের বিবেক হারিয়ে ফেলবে না, তারা মাতাল হয়ে যাবে না। ওয়াকাল ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সাহাবীতে বর্ণিত সূরা নাবার আয়াত নম্বর চৌত্রিশে রয়েছে, কাসান দেহাকা, আল্লাহ যে জান্নাতে পানপাত্র দেবেন গ্লাসে পানীয় বস্তু, সেটা কি হবে? সে খালি গ্লাস এখানে নয়, হ্যাঁ ভর্তি গ্লাস, মুমতালিয়ান, ভর্তি গ্লাস। চা অনেক সময় দেখবেন অনেক বাসাতে চা দেবে, আজকাল তো অনেক তোমার ভদ্রতা মনে করা হয়, চা কম করে দাও, হ্যাঁ ওই গাহুয়ার মতো না। আর বিশেষ করে বাঙালি জাতির চা, বাঙালি জাতির চা আর পাকিস্তানি চা, বিদেশে না আসলে বুঝতে পারতাম না যে দুই চায়ে পার্থক্য আছে। হ্যাঁ, শিখতে শিখতে মানুষের অভিজ্ঞতা হয়। বলছে পাঞ্জাবি চা হচ্ছে, পাকিস্তানি চা হচ্ছে বড় বড় গ্লাসে খেতে হবে একবার। আর বাঙালি চা তো আমাদের কিছু কিছু অঞ্চল আছে, জানি না বাংলাদেশ আছে কিনা পশ্চিমবঙ্গে, মাটির ছোট ছোট কি আছে, এই গাহুয়া কাপের মতো মাটির কি বলে ওগুলোকে, মাটির কাপ, মাটির কাপে চা দেয়, খেয়ে ফেলে দিলে, খেয়ে ফেলে দিলে, চালিয়ে ফেলে দিলে, চায়ের দোকানে বসে খেলে। তো সামান্য চা, তারপরে চায়ের কাপে আরও চা আসবে, তারপরে কম করে দিবে, হ্যাঁ যাতে বেশি না লাগে, বেশি খরচ না হয়। জি, তো মুমতালিয়ান, জান্নাতের যে পানপাত্রগুলি সেগুলি ভর্তি হবে দেহাকা, কাসান দেহাকা। তারপরে রয়েছে সূরায়ে নাবার আয়াত তেত্রিশে কাওয়ায়েবা আতরাবা, জান্নাতি রমণী যারা হুর, কাওয়ায়েবা আতরাবা, কাওয়ায়েব কাবাতনের বহুবচন, এখান থেকে কাবা, কাবাকে কাবা কেন বলা হয়? কাবা মানে উঁচু, যে কোনো উঁচু বস্তুকে উঁচু জায়গাকে কি বলা হয়? কাবা বলা হয়। এক তো উঁচা ঘর সম্মানের দিক থেকেও, আর এমনিও ঘরের চাইতে ছোট্ট জায়গা কিন্তু কত উঁচা ঘর, হ্যাঁ।
সব। তারপরে মক্কাতুল মোকাররমা সারা পৃথিবীর মধ্যে উঁচু জায়গা, উঁচু জায়গা। তো এই সমস্ত দিক থেকে কাবাকে কাবা বলা হয়, আল্লাহর ঘরকে কাবাতুল্লাহ, আল্লাহর কাবা, উঁচু ঘর। তো কাওয়াইব শব্দটি ওখান থেকে এসেছে, কাপ আইন বা। কাওয়াইবা মানে কি? কাওয়াইবা মানে হচ্ছে নওয়াহেদা, নাহিদ। বাঙালি জাতির মধ্যে পুরুষদের নাম নাহিদ রাখে, নামটি পুরুষদের ক্ষেত্রে ভালো নয়, এটা আসলে মেয়েদের বৈশিষ্ট্য। নাহিদ মানে হ্যাঁ বক্ষ, এমন ব্যক্তি বক্ষ উঁচু, উঁচু বক্ষ বিশিষ্ট। সাবালিকা, মেয়েদের সাবালিকা হইলে হ্যাঁ একটি তার আকর্ষণ হচ্ছে, দৈহিক আকর্ষণ হচ্ছে যে বক্ষ কি হওয়া, উঁচু হওয়া, জি স্তন। তো এটি এটি শারীরিক একটি নারীদের একটি বৈশিষ্ট্য, নারীদের বৈশিষ্ট্য, আর সেটাতে আকর্ষণ রয়েছে, পুরুষদের আকর্ষণ রয়েছে তাতে। তো আল্লাহ বলছেন যে কাওয়া এবং আতরাবা, জান্নাতি যে রমণীরা হবে, হুররা হবে, তাদের বক্ষ কি থাকবে? বক্ষ মানে তাদের স্তন নত, নত হবে না। একটা বাচ্চা হলে, দুটো বাচ্চা হইলে বা বয়স বেশি হইলে কি হয়ে যায়, নত হয়ে যায়, তখন তাতে আর সেই আকর্ষণ থাকে না। এই বিষয়গুলি বর্ণনা করা হয়েছে। কাওয়াইবা আতরাবা, আতরাবা তিরগুণের জমা, আতরাব মানে সমবয়সীকে, সমবয়সী তাদের বয়স যেমন জান্নাতীদের বয়স হয়, আর সবচেয়ে সুন্দর বয়স হচ্ছে মানুষের তিরিশ, এই তিরিশের বয়সটা তিরিশ তেত্রিশ, এই বয়সগুলি সুন্দর বয়স। চল্লিশ পেরিয়ে গেলেও অত সুন্দর না। আর অনেক সময় পনেরো আঠারো দেখতে সুন্দরই লাগুক, কিন্তু কথা হচ্ছে জ্ঞান বুদ্ধির দিক থেকে অত পরিপক্ক হয় না। কিন্তু মানুষ যৌবন, বিশেষ করে মহিলা যৌবনে, আসল যৌবন মহিলাদের আপনার এই আঠারো বিশ থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত।